গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ হলো শুক্রবার, এখন সকাল 8:30 বাজে। দেখুন সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। এদিকে পেঁয়াজি ভাজছি আর এদিকে ভাত বসিয়েছি।
আজকে তো বাজার বন্ধ বলো।
ভিডিওটা এখন থেকে শুরু করছি, আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এদিকে আমার শাশুড়ি মা তরকারি কেটে দিচ্ছে।
এই 8টার সময় বড় দোকান মোকান খোলা থাকবে না।
দেখুন আজকে আমার শাশুড়ি মা তরকারি সব কেটে দিচ্ছে সকাল থেকেই।
হ্যাঁ, খোলা থাকবে।
ভীষণ গরম পড়েছে, তাই তরকারি সব কেটে দিচ্ছে। আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি।
কি খাবি বড় খাবি?
ছেলে
এটা খাইতাম না আলু কথা।
পাকা পাকা উচ্ছে আর আলু দিয়ে উচ্ছেগুলো ভেজে নিচ্ছে। আগে বড়া ভেজে নিয়ে আগে পেঁয়াজিটা ভেজে তুলে রেখেছি, তারপরে উচ্ছে আর আলু দিয়ে ভাজা করব। আর ওদিকে ভাত হচ্ছে, একবারে ভাত রান্না করে নিচ্ছি। দুপুরে আর রান্না করি না গরমের জন্যে। তো ভিডিওটা এখন থেকে শুরু করছি, আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এই দেখুন বন্ধুরা, সব রান্না বান্না কমপ্লিট, শুধু মাংসটা বাকি আছে। এই যে এখানে আছে উচ্ছে ভাজা, ভেন্ডি ভাজা, তেল পটল, আর এই যে পেঁয়াজি, এখানে এক হাঁড়ি ভাত।
এই দেখুন বন্ধুরা, রাত্রে রান্না বসিয়ে দিয়েছি, সিদ্ধ ভাত। এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি, ডিম ভাজবো। দেখুন দুটো ডিম বের করে নিয়েছি ফ্রিজ থেকে। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন। Good night.